পার হইতে হয়। যেমন ধরেন এই যে দেখেন গ্রামের ভিতর দিয়ে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে মূলত ওই মেইন রোডে গিয়ে উঠতে হয়। এই জন্য এই বাই রোডে এইভাবে যাইতে হয়। এই বাই রোড দিয়ে আপনাকে চলে আসতে হবে একদম গ্রামের ভিতরে, এই গ্রামের ভিতর দিয়ে যেতে হবে। আমি এই যে মাত্র নামলাম মেইন রোড থেকে বাই রোডে, নামার পরে এই বন্ধের মাঝখান দিয়ে একটা চিপা রাস্তা গেছে, এই রাস্তাটা দিয়ে গিয়ে এক সাইড থেকে আরেক সাইডে গিয়ে উঠতে হবে আপনাকে। এদিক দিয়ে শুধু যেতে পারবে মোটর সাইকেল আর অটো রিক্সা, এগুলো ছাড়া অন্যান্য গাড়ি এদিক দিয়ে যাবে না, খুব রিস্ক। এই দেখেন স্টিলের পাত ফালায় রাখছে, ব্রিজ নাই, এগুলোর উপর দিয়ে যেতে হবে। নদীতে বাদ দেওয়া হয়েছে, বাদ দেওয়ার কারণে খেতে খোলাতে পানি উঠতেছে বুড়ো ধানের জন্য। নেতা নদীতে রবার ড্যাম ফেলানো হয়েছে, এই জন্য শীতকাল থাকা সত্ত্বেও ওই জল ফুলের মধ্যে আপনার পানি জমে গেছে। আর এই দিক দিয়ে আগে ট্রাক গেছিলো, বালু ট্রাক যাওয়ার কারণে ওই জল ফুলটা একবারে বাইঙ্গিয়া মিসমার হয়ে গেছে। এটা যে রড টড দিয়ে করা হয়েছিল, ওই রড টডগুলো উপরে বাইসে পড়ছে, ওই দিক দিয়ে আপনি পার হইতে পারবেন না, মারাত্মক রিস্ক। খালি পায়ে হাইটটা পার হইতে পারবেন না, কারণ রডগুলো এভাবে এবড়ো তেবড়ো হয়ে আছে। এই জন্য এরকম গ্রামের ভিতর দিয়ে যাইতে হইতাছে। যত তাড়াতাড়ি সম্ভব ওই ব্রিজটা করা আসলে উচিত, নাহলে মানুষকে এভাবে কষ্ট করে গ্রামের ভিতর দিয়ে যাইতে হইতাছে। আপনার বিশ হাত একটা ব্রিজের জন্য ঘুরতে হইতাছে কমপক্ষে দেড় কিলোমিটার। আর গ্রামের ভিতর দিয়ে যে রাস্তা দিয়ে ঘুরতেছেন, এই রাস্তা ভবিষ্যতে যদি এই রাস্তা দিয়ে যাইতে হয়, সামনে বর্ষাকাল আসতেছে, বর্ষাকালে ধরেন এই রাস্তা ক্ষেতের সাথে মিশা যাবে। যে পরিমাণ গাড়ি ঘোড়ার চাপ এই রাস্তা দেয়া, রংসিনপুরের মানুষ, শিবগঞ্জের মানুষ, দুর্গাপুরের মানুষ কলসিন্দুর যাতায়াতের জন্য, ধোবাউড়া যাতায়াতের জন্য, হালুয়াঘাট যাতায়াতের জন্য, ময়মনসিংহ যাতায়াতের জন্য যে পরিমাণ চাপ এই রোডে, ততক্ষণে দেখবেন এই রাস্তা মাটির সাথে মিশে গেছে। আমি একবার ওই ব্রিজ পর্যন্ত চলে গেছিলাম, চলে যাওয়ার পরে পরে দেখলাম যাওয়ার কোনো ব্যবস্থা নেই। পরে মানুষের কাছে জিজ্ঞেস করলাম যে কিভাবে যাওয়া যায়, শিবগঞ্জ গেলে কিভাবে যাব। তারপর বললো যে ওই দিক দিয়ে গিয়ে দেখেন একটা কাঁচা রাস্তা আছে, এই কাঁচা রাস্তা দিয়ে ঘুরে আপনি উঠতে পারবেন পাকা রাস্তায়, এছাড়া কোনো বুদ্ধি নেই।
এই জন্য যারা রংসিনপুর হয়ে শিবগঞ্জ যেতে চান বা দুর্গাপুর যেতে চান, তবে বাকি রাস্তাটা ভালো হয়ে গেছে। এই গাড়ি লাইট লাইট জ্বলে থাকে জ্বলে থাকে, অলওয়েজ অন লাইট। রাস্তাটা অবশ্য ভাঙ্গিয়া চুরে শেষ হয়ে গেছিলো, এখন রাস্তা ঠিক হয়ে গেছে, কিন্তু সামনে যে জল পুলটা আছে এটা পার হইতে পারবেন না। এই জন্য আমি সাজেস্ট করব আপনারা যারা ধোবাউড়া থেকে শিবগঞ্জ যাবেন বা দুর্গাপুর যাবেন, তারা চারোয়াপাড়া হয়ে একদম বিজয়পুর হয়ে বর্ডার রোড দিয়ে চলে যাবেন। এই রাস্তা দিয়ে আসলে অনেকক্ষণ অনেকটা সময় নষ্ট হয়। আমি যাওয়ার সময় ওই দিক দিয়ে গেছি, আসার সময় ওই দিক দিয়ে আসতেছি, কারণ এই জলপুলের কথা আমার মনেই ছিল না। আস্তে আস্তে এই দিক দিয়ে আসা পড়ছি। শুধু আমার একটা জিনিসই মনে হচ্ছিল যে এদিক দিয়ে গেলে আমি একটু দ্রুত যেতে পারবো, একটু দ্রুতই আসা যায়। আমি যদি ওদিক দিয়ে যাইতাম, যাইতে হইতো চারোয়াপাড়া, চারোয়াপাড়া থেকে আবার আসতে হতো কলসিন্দুর, আর এখান থেকে আর এদিক দিয়ে আমি সরাসরি চলে যাইতেছি কলসিন্দুর রংসিনপুর হয়ে। আমার অনেকটাই দ্রুত হয়ে যায় এদিক দিয়ে। শীতকাল বিদায়ের পথে, তারপরে আজকে দিনটা অনেকটা কুয়াশাচ্ছন্ন, চারদিকে দেখেন কি পরিমাণ কুয়াশা, আর ধানের জমিগুলো একদম সবুজ হয়ে গেছে নেতাই নদীর পানিতে। এই যে সামনে একটা ট্রাক আসতেছে, এই ট্রাক আবার কি জন্য আসে? এদিক দিয়ে তো যাইতে পারবো না ট্রাক। ট্রাক কি জন্য যাইতেছে? হয়তো বা রাস্তার কাজের জন্য যাইতেছে ট্রাক। রাস্তার দুই পাশে দেখেন একদম লাল হয়ে রয়েছে, এই পরিমাণই ইয়া হয়েছিল, কি জানি বলে ধুলা হয়েছিল, এই পরিমাণই ধুলা হয়েছিল। রাস্তার দুই পাশে একবার লাল হয়ে রয়েছে। মোটামুটি পিচ রাস্তা হয়ে গেছে, আর একটু রাস্তা বাকি আছে, অল্প একটু রাস্তা বাকি আছে, আর পুরোটাই পিচ হয়ে গেছে। এটাও সম্ভবত কয়েকদিনের মধ্যে পিচ হয়ে যাবে। আর একটু পরে হচ্ছে কলসিন্দুর বাজার। হ্যাঁ, আমি কলসিন্দুর বাজারে চলে আসছি। এখন বাম দিকে যে রাস্তা, এই রাস্তা চলে গেছে একবারে কাশীনাথপুর, একদম কাশীনাথপুর হয়ে আমি চলে যাব ধোবাউড়া।
কলসিন্দুর বাজার পার হয়ে গেছি, এখন চলে যাচ্ছি ধোবাউড়ার উদ্দেশ্যে। তবে একটা জিনিস খুব সুন্দর লাগতেছে, রাস্তার দুই পাশে বুড়ো ধানগুলা অনেক সুন্দর সবুজে সবুজে একবারে ছেয়ে গেছে। আর কুয়াশা কুয়াশা একটা আভা বিকালবেলা, পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। কলসিন্দুর বাজার পার হওয়ার পর এখন আমি চলে যাচ্ছি, সামনে হচ্ছে কৃষ্টপুর বাজার, কৃষ্টপুর বাজারের পর হচ্ছে দুধনই বাজার, তারপর হচ্ছে ধোবাউড়া বাজার। কলসিন্দুর থেকে যাওয়ার দুইটি রাস্তা আছে, একটি রাস্তা হচ্ছে একদম সোজা চলে গেছে ধোবাউড়া, ওইটা দুধনই এবং কৃষ্টপুর বাজারের ভিতর দিয়ে যাইতে হয় না, ওই রাস্তাটা চলে গেছে একটানে ধোবাউড়া। আমি ওই রাস্তা দিয়ে না গিয়ে এই রাস্তা দিয়ে কেন যাচ্ছি, এই কথাটা হচ্ছে ওই রাস্তা দিয়ে গেলে একদম ইটের বালুতে আপনি লাল হয়ে যাবেন। কিছু রাস্তা পিচ হয়েছে আর কিছু রাস্তা এখনও ভাঙ্গাচোরা অবস্থায় আছে। ওই ভাঙ্গাচোরা রাস্তাটার মধ্যে একদম ইটের বালুর কারণে আপনার গাড়ি টাড়ি সহ শরীর টরীর সহ সব লাল হয়ে যাবে। এই জন্য আমি ওই রাস্তা দিয়ে না গিয়া এই রাস্তা দিয়ে যাইতেছি। এই রাস্তাতে গেলে অবশ্য একটা জিনিস, আপনাকে কিছু রাস্তা ঘুরতে হবে। যেমন ধরেন আপনার তিন কিলো রাস্তার মতো বেশি ঘুরতে হয় এই রাস্তা দিয়ে যাওয়ার ফলে। তারপরে বালু খাইলাম না, বালু না খায় এই রাস্তা দিয়ে একটু ঘুরে গেলাম। সবাই মূলত এই রাস্তা দিয়ে ঘুরে যায়, কেউ বালু খাইতে চায় না। ওই রাস্তা দিয়ে যদি ওই রাস্তা দিয়ে শুধু যারা জানে না তারাই শুধু যায়। এই যে দেখেন সমানে বাচ্চা, গ্রামের রাস্তার মধ্যে কিন্তু বাচ্চারা খুব ডিস্টার্ব করে। হুটহাট করে সামনে এরকমভাবে দৌড়তে আসবো, আপনি বুঝতেই পারবেন না যে একটা বাচ্চা দৌড়তে আসতেছে। দেখেন এই জায়গাটা কিন্তু যখন দিন ক্লিয়ার থাকে, সানলাইট থাকে, তখন কিন্তু অনেক সুন্দর লাগে। এখনও সুন্দর লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে হচ্ছে খোলা বন্ধ ধান ক্ষেত, আর এই ধান ক্ষেতের মাঝখান দিয়ে হচ্ছে এই রাস্তাটা। দেখেন দুই পাশে শুধু সবুজ আর সবুজ, দুই পাশে চির সবুজ আর মাঝখানে হচ্ছে এরকম ধান ক্ষেত। কিন্তু এই রাস্তা দিয়ে যখন নিশ্চিন্তে আপনারা বাইক রাইড করে যাবেন, তখন কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সামনে কিন্তু একটা ভাঙ্গা আছে। আর এই ভাঙ্গার মধ্যে কিন্তু আমার দুই বাইক নিয়ে এসে অ্যাক্সিডেন্ট করছিল।
তারা এখানে বেড়াইতে আসছিল, তারা হয়তো বা এই ভাঙ্গাটা সম্পর্কে জানে না। তারপরে এই ভাঙ্গার মধ্যে হঠাৎ করে গিয়ে বাইক নিয়ে পড়া তারা দুইজনে এত অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছিল। দুইজনই হাত পা ভাঙ্গা অবস্থায় আছিল, শিহাব বাইক নিয়ে আর সুহাগ বাইক নিয়ে দুইজনই হাসপাতালে ভর্তি ছিল। তবে সুহাগের অবস্থা একটু বেশি খারাপ ছিল। এই যে এই ঠিক এই জায়গাটার মধ্যে অ্যাক্সিডেন্ট করছিল। এই যে দেখেন ভাঙ্গাটা কিন্তু এখনও রয়েই গেছে। এই ভাঙ্গাটার মধ্যে অ্যাক্সিডেন্ট করছিল আমার দুই বাইক না। অ্যাক্সিডেন্ট করার পর গাড়িটা এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত একবারে শেষরায় আইসা এই যে এখানে ইটের ডিবি আছে, এই ইটের ডিবির মধ্যে ডুস খায়া তারা পড়ছিল নিচে। দুইজনের অবস্থা এত খারাপ হয়েছিল, আল্লাহ নিজের হাতে ধরে বাঁচাইছে। আল্লাহ যে বাঁচায় রাখছে তাদেরকে রে আল্লাহর অশেষ শুকরিয়া। এই ভাঙ্গাটা পার হওয়ার পর আরও একটু একটু ভাঙ্গা আছে, আর পুরা রাস্তাটাই কিন্তু ভালো, আর কিন্তু ভাঙ্গা নাই। এই রাস্তাটা পার হওয়ার পরে যে এইখানে একটু ভাঙ্গা আর সামনে আর একটু ভাঙ্গা। তো এই ভাঙ্গাগুলো ওই ভাঙ্গাগুলোর মতো একটু ছোটো ছোটো ভাঙ্গা ছিল, কিন্তু ধীরে ধীরে বড় হয়ে গেছে ভাঙ্গাগুলো। তবে এই রাস্তাটা মেরামত করা উচিত। এই ভাঙ্গাগুলো অনেক দিন যাবৎ, প্রায় না হলে চার বছর, মিনিমাম চার বছর তো হয়েছেই এই ভাঙ্গাগুলো এই অবস্থায় আছে। এই এলাকার যারা জনপ্রতিনিধি আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দয়া করিয়া এই রাস্তাগুলো মেরামত করে দিবেন। রাস্তার দুই পাশে সবুজ ধান ক্ষেত আর কুয়াশা, আর তার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। সামনে দিয়ে দুই হুজুর সাইকেল নিয়ে যাচ্ছে, আর একটা অটো। আমি হর্ন দিচ্ছি, তারপরে সাইড দিচ্ছে না। যখন ওনার মন চাইবে তখন হয়তো বা সাইড দিবে। আর এই লরি গাড়িগুলা খুব রিস্ক, এগুলা তো সাইড দিবেই না, নিজেও যাইতে পারবে না আগে, সাইডও দিবে না। তারা বলবে যে আমার রাস্তা, এই রাস্তা শুধু আমার। লরি গাড়িদের ভাষায় হচ্ছে এই রাস্তা শুধু আমার, আমরা কাউকে সাইড দেব না। সাইড না দিলে আপনি যেতেও পারবেন না। এটা হচ্ছে কাশীনাথপুর বাজার। এই কাশীনাথপুর বাজারে পরে হচ্ছে দুধনই বাজার।
এটা হচ্ছে গ্রামের একটা ছোট্ট বাজার, কাশীনাথপুর বাজার। এ কাশীনাথপুর বাজারের পরে হচ্ছে দুধনই বাজার। কাশীনাথপুর গ্রামটি বিখ্যাত হচ্ছে, এখানে একটি মাদ্রাসা আছে, কাশীনাথপুর মাদ্রাসা। এই কাশীনাথপুর মাদ্রাসার প্রতিষ্ঠাতা হচ্ছেন হাফেজ মোহাম্মদ জামাল উদ্দিন হুজুর। ওনার ধোবাউড়াতেও একটি মাদ্রাসা আছে, নাম হচ্ছে বাইতুল হামদ। উনি আমেরিকাতে থাকেন। এই জন্য কাশীনাথপুর গ্রামটি অতি পরিচিত একটি গ্রাম ওনার কারণেই। আর কাশীনাথপুরের পরেই হচ্ছে দুধনই বাজার। রাস্তা কিন্তু মারাত্মক ভাঙ্গাচোরা রাস্তা, আগে এত ভাঙ্গাচোরা ছিল না। এই কলসিন্দুরের রাস্তাটা নষ্ট হওয়ার কারণেই এই রাস্তার মধ্যে চাপ পড়ে গেছে বেশি, এই জন্য এই রাস্তাটা হঠাৎ করে এরকম ভাঙ্গাচোরা হয়ে গেছে। কলসিন্দুরের রাস্তাটা যদি হঠাৎ করে এরকম ভাঙ্গাচোরা না হইতো তাহলে এই রাস্তাটার মধ্যে এরকম চাপ পড়তো না। আর বিশেষ করে যে বালু দুর্গাপুর থেকে বালু নিয়ে আসে লরি দিয়া, এই লরিগুলা এই রাস্তাগুলা খায়া ফেলে। যেহেতু বালু আসে এই রাস্তাগুলা দিয়া, সেহেতু এই রাস্তাগুলা মজবুত করে করা দরকার। আর না হইলে এই বালুর গাড়িগুলা নিষিদ্ধ করে দেও, অন্য দিক দিয়ে আসুক, যে দিক দিয়ে রাস্তা শক্তপোক্ত আছে। এই গ্রামের রাস্তাগুলা যে ভাঙ্গা চৌচি করতেছে, এগুলো তো ঠিক করবে না, শেষ পর্যন্ত চালাইতেও পারবে না গাড়িগুলা। ইন্না নিল্লা ইন্না নিল্লা, দেখেন কেমনে গাড়ি চালায়, চোখ যে কইরা খাইছে আল্লাহ মাবুদ জানে, গাড়ি চালাইতাছে। সামনে আমরা দুধনই বাজারে চলে আসছি। এটা হচ্ছে দুধনই বাজার। এই দুধনই বাজারের পরে হচ্ছে ডান সাইডে গেলে হচ্ছে ধোবাউড়া। এই রাস্তা সোজা চলে গেছে ধোবাউড়া। আর এই রাস্তার মধ্যে এই জায়গাটা হচ্ছে বিখ্যাত জায়গা। এখনো বর্ষাকাল আসার খবর নাই, একটু বৃষ্টি হয়েছে বিলায়ের মুতের মতো, এই বৃষ্টিতে এনে পানি জমে। আমরা এখন দুধনই বাজার পার হয়ে গেছি। দুধনই বাজার পার হওয়ার পর এখন যে রাস্তা ধরে যাচ্ছি এটা চলে গেছে সোজা ধোবাউড়া। এখন অবশ্য লাইট চলে গেছে, পুরাই অন্ধকার হয়ে গেছে। অন্ধকারের মধ্যে ভিডিও করতেছি। এটা হচ্ছে দুধনই স্কুল, দুধনই ঈদগাহ মাঠ।
রাস্তার মধ্যে হঠাৎ করে দেখবেন এরকম ভাঙ্গা আছে, যেটার মধ্যে কেচত করে একটা কেঁচা খাওয়া যাবেন। আর এই রাস্তা দিয়ে বাইক রাইড করার সময় একটা জিনিস সাবধানতার সহিত বাইক রাইড করবেন, যে অটোগুলা কিন্তু আপনাকে সাইড দিবে না, আবার তাদের সাথে হুড়াহুড়ি করতে যাবেন না। হুড়াহুড়ি করলে দেখবেন সামনে দিয়ে আরেকটা গাড়ি আসতেছে আর এদিক দিয়ে আপনারা সাইড দিতেছে না, আপনি হুড়াহুড়ি করে পার হইতে গিয়া দেখবেন ধমাস একটার সাথে আরেকটা বাড়ি খাইয়া গেছেন। এই জন্য খুব মাথা ঠান্ডা করে এই রাস্তাগুলা দিয়ে বাইক রাইড করবেন। এই রাস্তাগুলো হচ্ছে অটোর জন্য রাজত্ব, অটোর রাজত্বের রাস্তা এই রাস্তাগুলো। এই রাস্তাতে রাজা হচ্ছে অটো। যেই রাজ্যে যে রাজা থাকে তারে মাইনা চলতে হয়। এই রাজ্যের রাজা হচ্ছে অটো। অটোকে সবসময় মেনে চলবেন, না হলে বিপদ ঘটতে পারে। সারাদিন ভালোই গরম গেছে, কিন্তু এখন ধোবাউড়া আসার পথে ভালোই ঠান্ডা লাগতাছে। জ্যাকেটের চেন চুইন লাগাই নিছি, তাও ঠান্ডা লাগতাছে। দিনের বেলা কি গরম গেছে রে বাবা রে বাবা, গরমে ছুটে একবারে অবস্থা কাহিল হয়ে গেছে। আর এখন ঠান্ডা, ঠান্ডার ছুটে অবস্থা কাহিল হয়ে যেতেছে, ঠান্ডা লাগতেছে, শরীরে একবারে কাঁপনি দিয়ে উঠতেছে ঠান্ডা। বিকেলের শেষ আলো একটু থাকো, এই বিকেল বেলার এই শেষ আলোটা এই সময় ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে। এটা হচ্ছে গোধূলি লগ্ন, মাগরিবের আজান দিয়া দিছে, সন্ধ্যা তো নামবেই। আমি এখন চলে আসছি ধোবাউড়ার কাছাকাছি, বাসায় গিয়ে ওজু করে মাগরিবের নামাজ পড়বো ইনশাআল্লাহ। আর বেশিক্ষণ লাগবে না ধোবাউড়া যাইতে। এখন আমি যে গ্রামের ভিতরে আছি সেই গ্রামের নাম হচ্ছে বাগড়া। কি হবে তখন রাস্তার দুই পাশের যে গাছগুলো আছে সেগুলো আরও সবুজ হয়ে যাবে, তখন দেখতে আরও ভাল লাগবে।
সবুজে শ্যামলে ভরে যাবে আমার সোনার বাংলা। তখন সোনার বাংলার রূপ ক্যামেরাতেও ধরা দেবে সবুজ শ্যামল রূপ নিয়ে। বসন্তে নতুন যৌবন আসতেছে, সব প্রত্যেকটা গাছেই নতুন নতুন পাতা গজাবে, সবুজ নতুন পাতা, সবুজ নতুন পাতায় ছেয়ে যাবে গাছগাছালি। দিনের আলো শেষ হয়ে যাচ্ছে, ধীরে ধীরে অন্ধকার নেমে আসছে। আমি সম্ভবত বাসা পর্যন্ত কি যেতে পারবো না তার আগেই একবারে সানলাইট শেষ হয়ে যাবে, আমি তা বুঝতে পারতেছি না। তবে দিন যদি পরিষ্কার থাকতো, আজকে দিনটাই কিন্তু কুয়াশা কুয়াশা সারাদিন, পরিষ্কার দিন না, সারাদিনই দিনটা ছিল কুয়াশা কুয়াশা, এই জন্য দ্রুত অন্ধকার নেমে আসছে। আর যদি দিন পরিষ্কার থাকতো, গরমের দিন থাকতো, সানলাইট ভালো থাকতো, তাহলে এখনও পরিষ্কার দেখা যাইত, এখনও অন্ধকার হতো না। রাস্তাটা কি জন্য জানি হঠাৎ হঠাৎ করে ভাঙ্গা, হঠাৎ হঠাৎ করে ভাঙ্গা। এই হঠাৎ ভাঙ্গাগুলা কিন্তু বিপজ্জনক। এই হঠাৎ ভাঙ্গাগুলোর মধ্যে যে কোনো সময় যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হইতে পারে। যারা রাস্তা সম্পর্কে ধারণা আছে, চিনে, তাদের জন্য সমস্যা না, কিন্তু যারা চিনে না, রাস্তা সম্পর্কে যাদের ধারণা নাই, তাদের জন্য কিন্তু একটা বিশাল সমস্যা। এনি টাইম এগুলোর মাঝে স্পিডে গাড়ি চালায় আসছে, স্পিডে গাড়ি চালায় আসলে এগুলোর মাঝে ঠেকনা খায়া রাস্তার নামার যাইতো না যে এরকম কোনো কথা না, যে কোনো সময় রাস্তার নামার মধ্যে যাইতে পারে। এই যে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, হট অ্যান্ড স্পাইসি। ধোবাউড়ার মধ্যে যতগুলো ভালো রেস্টুরেন্ট আছে তার মধ্যে এই রেস্টুরেন্টটা অন্যতম। এই রেস্টুরেন্টে আমি প্রায় সময় খেতে আসি। এই রেস্টুরেন্টের খাবারের মান এত ভালো, ময়মনসিংহের যে সারিন্দা রেস্টুরেন্ট আছে তার সাথে যে ফাস্টফুড খাবারগুলো আছে এগুলার তুলনা করা যায়, এতটাই ভালো। কিন্তু দামও প্রচুর। যেমন ধরেন একটা বার্গারের দাম নেই দেড়শো টাকা, এই তুলনায় কিন্তু ধোবাউড়াতে একটা বার্গারের দাম দেড়শো টাকা, এটা কিন্তু মারাত্মক দাম।
কিন্তু ভিতরের পরিবেশটা সুন্দর, অনেক গোছালো, এই জন্য দামটা নিতে পারে। আবার খাবারের মানও ভালো। দেড়শো টাকা দিয়েও যদি আপনি একটা বার্গার কিনে খান, তাও আপনার কাছে ভালো লাগবে যে না, একটা জিনিস খাইছি, খায়া আমি দেড়শো টাকা দিছি।